16222 নাম্বারে আপনাকে পাঠিয়ে দিতে হবে। তাহলে আপনাকে আবারও একটু বলি, আপনার মেসেজ অপশনে যেতে হবে, নিউ মেসেজ অপশনে যে টেক্সট মেসেজ অপশনে যে লিখতে হবে RSC recheck secondary certification, এটার সংক্ষেপ রূপ, স্পেস আপনাকে লিখতে হবে বোর্ডের, যেই বোর্ডে আছেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর, ঢাকা হলে DHA Dhaka, space roll নাম্বারের 6টা ডিজিট, স্পেস দিতে হবে সাবজেক্ট কোডগুলো। সাবজেক্ট কোড হলো 3 ডিজিটের হয়, 103 যদি হয় 103, যদি একটা সাবজেক্ট হয় 103 লিখে আপনি এই মেসেজটা পাঠিয়ে দিবেন হচ্ছে 16222-তে। আর যদি দুইটা সাবজেক্ট হয় 101, 102 লিখে 16222-তে পাঠিয়ে দেবেন। 101, 102 এর মধ্যে কোনো ধরনের স্পেস হবে না। এই যে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আপনার কাছে একটা মোবাইলে মেসেজ আকারে আসবে, মেসেজ আকারে একটা পিন আসবে, if you agree, আপনার কাছে একটা মেসেজ আসবে যে if you agree then send another SMS। আপনার কাছে একটা পিন দিয়ে দিবে যে আপনার পিনটা হচ্ছে এটা, এই আপনার নামটা দিয়ে দিবে, এই নামের জন্য রিচেকের জন্য আপনাকে পিন নাম্বার হচ্ছে এটা। আপনার কনফার্মেশনের জন্য আপনাকে আবার 16222-তে যে মেসেজটা Reply দিতে হবে, এইভাবে Reply টা দিতে হবে আপনাকে RSC মানে recheck secondary certificate space yes space পিনটা যেটা পেয়েছিলেন, আবার স্পেস দিবেন, স্পেস দিয়ে এবার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, যেই নাম্বারে আপনার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট মানে আমাদের বোর্ড, শিক্ষা বোর্ড যে নাম্বারে আপনার এই রিচেকের রেজাল্টটা পাঠাবে সেই নাম্বারটা। এই নাম্বারটা যে ওই Teletalk নাম্বারই হতে হবে বা দোকানদারের নাম্বারই হতে হবে এমনটি নয়। এটা যদি আপনার নিজের Teletalk নাম্বার থেকে করে থাকেন তাহলে আপনি নিজের এই নাম্বারটাই আবার দিতে পারেন, অথবা আপনি যদি যেই নাম্বারটায় রেজাল্টটা চাচ্ছেন সেই নাম্বারটা যাবেন। যদি আপনি এখানে কোনো গ্রামীণ নাম্বার হয় 017 dot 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 এভাবে টোটাল যে 11টা ডিজিট সেটা লিখে দিবেন, লিখে দিয়ে এটা পাঠিয়ে দিবেন হচ্ছে 16222 নাম্বারে। এটাই হচ্ছে আপনার কাজ শেষ। আপনাকে কনফার্মেশন জানায় দিবে যে আপনার এটা রিসিভ করেছে, এবং মাথায় রাখবেন যে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা। তাহলে এই রেজাল্টের জন্য আপনার ফরম্যাটটা আপনাকে